সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা। এই পাশে হচ্ছে মামুনি, সারা, ঈশান ক্লে দিয়ে যে খেল বানাইছে। কি বানাবে সারা ওটা?
এটা অমনি রে বানা।
অবনি রে, হায় হায় কি কয়। তো এই পাশে যে বেরিয়ে নিচে নিয়ে যাবো। কি হয়েছে অমনি করস কে? নিয়ে তো যামুই। হুম, নিয়ে তো যামুই। দেখো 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 কি অবস্থা। তো এই পাশে যে বেরিয়ে স্টার দেওয়া গেছে, তো নিয়ে যাই। কাঁঠাল পাতা খাই না বলতে না বেরিতে
হুম, বেরিতে তো কাঁঠাল পাতা খাই।
একাই যাবেন সে গা। দেখ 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 দেখ, এই যে দিক দিয়ে খাইব মনে হয়। আর এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটা। তো এখনো রোদ আছে, ওই যে সূর্য। বেরিয়ে আবার কি বান্দা দিলে খাবার চায় না, ওই সাইডে দিতে হয়। সারা থাকলে খাইবার, বান্দা থাকলে দুই একটা উপরে উপরে খেয়ে নেয়, আর একটাও খায় না। ওই যে বিমান যেতেছে একদম মাথার উপরে, ওই পাশে কুইল ডাকতেছে। ও যে গেছে কুকিল, ও যে দেখা যায় কিন্তু জায়গা থেকে বোঝা যায় না। আমি কাছে নিয়ে ওই যে বড় বড় গাছগুলো করে কেটে নিয়ে রাখি, তাই সকালে দিয়ে যাইব। এই যে ঘাস, তো আজকে বাবা সকালে ডিউটিতে গেছে, মানে ঈদের পরে খুলছে, এখন এরকম সময় খুব কম পায়, সকালে গেছে, তো এখন আসে নাই। যেটি কেটে রেখে গেছিলো ওইটা আমি খাওয়াইছি। পরে ভাবলাম যে এই জায়গা থেকে কিছু কেটে রাখি, যে এই পাশ দিয়ে এসে পড়ছে, এগুলো কাটুমো এই সিরিয়ালে অল্প করে, বেশি কাটুম না, এগুলো বেশি খাবার চাই না।
কষি
হ্যাঁ, ওই যে কাটা হয়েছে না বড় গুনে, তাইতে যে নরম হয়েছে।
বিয়াইলে হের বেচা যাবে, তুমি পালা হারবার না, কষ্ট পালা
কি করবো বাবা কবে আনছে তো
রানবার খাইবে আর ফালা না না বুরকি মুরকি কিচ্ছু ফেলবা না।
এনে নাকি কাঁসার বানাইছে নো তাই না। এক গাছ দিবি গরু খাই বেড়ায়
খাই।
তো তো ভালো এসছি।
এপাশে যে কাটা হয়ে গেছে, তো বেশি কাটুম না, অল্প করে কাটুম। মানে দিয়ে আবার ছোট ছোট করে কাইটে নেই। এই জায়গায় বসে কাটুম, কাইটে খালি বস্তা নিয়ে আইছি, যে বস্তা তাহলে বস্তায় ভরে বাড়িতে নিয়ে যাবো। আজকে জীবনের প্রথম ঘাস কাটলাম, তাও ওই ঘাস না, বোনা গাছই, কিন্তু কখনো কাটি নাই, আজকে প্রথম কাটলাম। কখনো চেষ্টাও করে দেখি না যে ঘাস কাটা পারুম নাকি, আজকে দেখলাম। এগুলা তো বাসা বোনাটা খালি ধইরা ধইরা খালি কাটার লাগে, আর কিছু করার লাগে নাই না। কিন্তু আবার ওই গাছ তো ছোট ছোট, ওগুলা কাটা মনে হয় পারুম না, পারুম অবশ্য, পারুম না যে তা না, কিন্তু তারপরও দেখি নাই ওরকম। তো আমি ঘাসগুলা কাইটে নেই, তারপর আবার বাড়িতে হাঁস আইবো, তারপর ঘর টর ঝাড়ু দিতে হইব।
ওই পাশে মামুনি আর সারা ওই যে নিচে নামবো ওরা, আর বেরিয়ে যে খাইতে খাইতে যে সড়ক উঠে গেছে কাকাই। ব্যথা পাইবে তো পড়ে গেলে, শক্তি থাকলেও পড়ে যাবে। ওই যে আর তার সাথে এই যে আমার কাটা হয়ে গেছে, ওই পাশ থেকে আর কটা কাটছি এই যে জায়গা থেকে। তো এখন বাড়িতে নিয়ে যাই। ওই পাশ দিয়ে নেমে ওই যে ওই যে ওই যে তোমরা কি এভারেস্ট জয় করবার চাও?
হ্যাঁ
ওই খুঁটায় পায়ে ব্যথা পাবে না গাছের গোড়ায়?
না
না, এই পড়ছে রে, ব্যথা পাইছে রে, পাইছে পাইছে ব্যথা।
না।
এই যে দেখো মামুনি, এই যে শোনো, ওগুলো ধরে যে উঠো, তাই না? ওগুলো যদি সুইটা যায় তাহলে কি করবা কত?
হাই পাঠা, হাই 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 হাই।
এই পাশে যে মামুনির জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এত রোদ উঠে, তো ঠান্ডার জন্য একটু বাইরে রাখছিলাম, এখন নিয়ে নেবো ঘরে নিয়ে বাস করে রেখে দিই। তো ওই পাশে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে না মামুনি? তো ওই পাশে মামুনি পড়তে বসে, আর আমি যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে নিই, ভাঁজ করে রেখে দিতে হইব। আর বাচ্চাদের কাপড় তো এমনিতেই বাচ্চা একটু ময়লা বেশি করে, প্রতিদিন এটা প্রতিদিন এমনিতেই ধুইতে হয়। তার সাথে আবার মাঝে মাঝে মামুনি কি করে, ইয়ে যে রাখা জামা কাপড় আবার বের করে বের করে পরে।
মা, যেদিন আমার মনটা ভালো থাকে না তখন তো আমি নতুনটা পড়তে ভালো লাগে।
হুম
যেদিন মন ভালো থাকে সেদিন তো আর নতুনটা পড়তে ইচ্ছা করে না।
হুম
প্রতিদিন কি বার করাটা পড়া যায় না মা?
দেখি একটু ভিতরে
ও আ রসই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি এ
উ হুম তারপর
উ ক
হুম হুম হুম
খ গ উম
গয়ের পরে কি? ঘ।
ক উম চ ছ ব চ ছ ছ ঞ ট ঠ ড ট ঠ
আঙ্গুল দিয়ে পড়তে হয়, আঙ্গুল দাও। কোনটা?
ছ ঞ ট ঠ ড ঢ চ ছ ধ ত থ মূর্ধন্য থ ত ত থ ত থ
ত ত থ মূর্ধন্য তো আগেই। হুম তারপর দ, তারপরে
থ দ ছ থ দন্তেন্ন প ভ ব ভ ধ
ধ, হুম দন হুম হুম ব ভ ম
ব ভ ম
হুম অন্তস্থ
অন্তস্থ জ ব বসনার
ব বসনার, তারপর ল,
ল তালবস্য বর্ধনস্য
হুম তারপর দন দন্ত স
দন্তেন্ন দন্তস্য হ খণ্ডত্ব যুতাক্ষর ঢস্নর
যুক্তাক্ষর ঢস, তারপর ঢস নর
ঢস্নর বস্নর অন্তস্থ খণ্ডত্ব উনিশ চন্দ্র শরিয়াতে আকার রস্যতে রস্যকার দীর্ঘতে দীর্ঘিকার রস্যতে রস্যকার দীর্ঘতে দীর্ঘকার রস্যতে রস্যকার ইতে ইকার এতে কার তে কার তে কার তে ঔকার।
অন্তস্থ অ ওকার। আমার বাড়ি জসীমউদ্দিন।
মামার বাড়ি যে দিন I আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
I I ছেলেরা ফুলের আমার বাড়ি যায় না, ঝড়ের দিনে মামার বাড়ি।
মামার বাড়ি মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে করে মুখ।
হুম রঙিন করে মুখ। Good girl.
A B C D E F G H I W
Hmm I J K L M N O P Q R S T
I J K L M N O P Q R S T
U V W X Y Z.
U V W X Y Z. Pussycat, pussycat, where have you been?
Where have you been?
I have, where have you been? To look, I have been to look, to London at the at the Queen.
I have been to London at the at না at Queen. Hmm.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
Hmm. Thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, twenty. Hmm.
এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন, চার অক্ষে চার, পাঁচ অক্ষে পাঁচ, ছয় অক্ষে ছয়, সাত অক্ষে সাত, দশ অক্ষে দশ, আট অক্ষে আট, নয় অক্ষে নয়, দশ অক্ষে দশ, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, চার দু তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, নয়, পাঁচ দুগুণে দশ, উনিশ
হুম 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 সাতের পরে আট অক্ষে নয়, দশ অক্ষে দশ, দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ।
দুগুণে বারো, গুণে ষোলো, দুগুণে আঠারো, বিশ। শনিবার, রবিবার, সোমবার,
তারপর হুম তারপর
বুধবার, মঙ্গলবার,
মঙ্গল, হুম তারপর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, হুম বৈশাখ জ্যৈষ্ঠ,
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, বৈশাখ, জ্যৈষ্ঠ,
হুম হুম
মা
হুম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়,
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
শ্রাবণ, ভাদ্র, তারপর ভাদ্র পরে কি আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
তারপর জানুয়ারি ফেব্রুয়ারি বলো।
January January, February, March, April, ফাল্গুন, May, June, July,
February, March, May, June, hmm June July, তারপরে August, September, October, November, December.
August, September, October, November, December.
হুম
কাঁঠাল, আপেল, কমলা, আম,
তো ওই পাশে মামুনি তো পড়তেছে, ওরে পড়িয়ে নেই। আর ওরে পড়ার পাশাপাশি আমারও কাপড় চোপড় যে মোটামুটি ভাঁজ করা হয়ে গেছে, তো কাপড় চোপড় ভাঁজ করে রেখে নেই।
আম, লিচু, কলা, ইলিশ, রুই, কাতলা, বোয়াল, চিংড়ি, পুঁটি, ভাত, মাছ ভাজি, তরকারি, নুডলস, ব্রেড, রুটি, ফলের জুস।
তারপর ভিডিও শেষ দিতে না, তো মামুনি পরে শেষ করে মামুনির ভাত খাই দিব।
মামার পর শেষ।
খাওয়ানো শেষ করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। বাবা মা আসবো, মানে বাবা আজকে আসে নাই, মার একদম একসাথে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। মামা একটু টাটা দিয়ে দাও আর সবাইকে গুড নাইট বলে দাও।
Tata, good night.
Good night.